আসসালামু আলাইকুম। তো আমি প্রথমেই ব্লগটি শুরু করলাম আমাদের শোরুম থেকে। তো আজকে হচ্ছে কিছু কেনাকাটা করব, কারণ কালকে আমার ছেলের নানির বাসায় আমার ছেলের হচ্ছে কামান বলে, কামান হবে, তার নানিরা করবে। তো এটা নাকি করতে হয়। আর হচ্ছে ছেলের বাবাদের কিন্তু একটু দায়িত্ব থাকে যে কিছু গিফট দেওয়ার জন্য। হ্যাঁ, তো সেই গিফটগুলাই কিনবো আমি আর অয়ন। তো প্রথমেই শোরুমটা ওপেন করলাম সকাল সকাল, আর এসেই আমাদের মার্কেট থেকেই কেনাকাটা করব, কারণ বাইরে তো একই জিনিস, আমাদের মার্কেটেও একই জিনিস। তো কি বলবো, আর আমাদের যে এই কেনাকাটার বিষয়টা হচ্ছে কি, প্রত্যেক বাবাদেরই কিন্তু এই মানে কামানের বিষয়টা কি, নানি দাদি যারা আমার বাচ্চা হওয়ার সময় মানে আমার ওয়াইফের কাছে ছিল, তারপরে যারা আমাদের ইয়ে করছে আসছে, তাদেরকে একটু গিফট দিতে হয়। আর কিছু নিয়ম আছে, সেই নিয়ম প্রত্যেকটা জেলাতে প্রত্যেকটা অঞ্চলে কিন্তু এই নিয়ম পালন করা হয়। সেই জন্য কিছু কেনাকাটা করব, চলেন আমাদের সঙ্গেই থাকবেন। তো আমার শোরুমের সামনে থেকেই আমি কিছু ছেলেদের টি শার্ট দেখতেছিলাম, কারণ এখানে আমার শ্বশুর মশাই এবং মামা শ্বশুর আসছে, তাদের জন্য কিছু কেনাকাটা করবো এবং আমার আব্বুর জন্য। তো এই যে ব্যান্ড থেকে আমাদের শোরুমের সামনে থেকে তো একটা টি শার্ট কিনলাম আমার শ্বশুরের জন্য। প্যান্ট কিনবো বাইরে থেকে, এখানে প্যান্ট তেমন পাইলাম না। আর আমার জন্য একটা টি শার্ট কিনলাম। তো এই যে ছোটোখাটো এখন কেনাকাটা চালু আছে। আর আমরা আপনাদের আপুর জন্য কিছু কিনবো, কারণ ওকে কিছু দেওয়া হয়নি। হ্যাঁ, আর সবার জন্য একটু টুকটাক থ্রি পিস আমাদের শোরুম থেকেই দেওয়া হবে, কারণ থ্রি পিসের শোরুম, থ্রি পিস যদি আমরা না দিই তাই সেক্ষেত্রে তো কি বলবো অন্যরকম। ঠিক আছে,
বিয়াই বাড়ির জন্য মাছ কিনলাম। কাল আমার নাতি ছেলের কামান, একটা তো কোনো কিছু আছে মানে যে বাপের বাড়ি কামান হয়, তো শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু দেওয়া লাগে, তো সেটাই আমরা পালন করছি। তো কি মাছ কিনলাম দেখেন, রুই মাছ।
রুই মাছটা কিন্তু এই বড়, এর থেকে বড়টা নাই বাজারেই নাই, এই হাইস্ট বড় বাজারে, এর থেকে সব ছোট ছোট।
এই যে দুইটা রুই মাছ কিনলাম।
আর কি কি দিবা, কি নিয়ম আমি তো জানি না, তোমরাই ভালো জানো।
ছাতু যাবি, মাছ যাবি, পান যাবি, সুপারি যাবি, জর্দা যাবি, আলা পাতা যাবি, চুল যাবি, আমার বিয়েলে সব খাওয়াবো। তারপরে কাপড় চোপড় যাবি, মিষ্টি, এই
আর কিছু না, এইগুলাই
সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব আস্তে আস্তে।
আর হচ্ছে এই যে মাছ হচ্ছে, দেখো তো ঠিক আছে নাকি সব?
হ্যাঁ, তাজা মাছ ছিল তো একদম
তো তাজাই তো, এখনো তাজা।
হ্যাঁ।
তো এই যে ফুলকা একটু একটা ছিল ফুলকায় কাটা, বুঝছো, এটা নিনি।
হ্যাঁ,
আর একটা ফ্রেশ মাছ দেন।
তো যাই হোক, এই যে মাছ রেডি, এখন মিষ্টি। আজকে তো না, আজ মাছ ফ্রিজে রেখে দাও, কারণ কালকে মানে বাজার, আমাদের এইদিকে বাজার বসে, কিন্তু বড় মাছ আসবে কিনা বলতে পারছে না।
কালকে আজকে আবার ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রতিদিন আসে না, প্রতিদিন বড় মাছ আসে না, ওই জন্য আজকে কিনে রাখলাম আমরা।
প্রতিদিন আবার বড় মাছ আসে না। হুম হুম। তো এগুলা হচ্ছে রাখো, কুটপা না, কুটা না, সরি, <laughs> আস্ত তো দিয়ে দেওয়া লাগে।
না না কেটে রাখছি, হ্যাঁ এখনই নিয়ে যেতে হবে।
হ্যাঁ, তো ছাতু কই? ছাতু বানাবো না?
হ্যাঁ ছাতু নিয়ে যেতে হবে।
রেডি এইসব?
হ্যাঁ ওইসব ভাজা সব রেডি।
তো এই যে ছাতু কি দিকে দিছো? ছাতু তো এখন ইয়ে নাই, তো ভুট্টা নাই।
না ভুট্টা দিনি, চাল গম আর হলো ওই যে ছোলা, চাল গম ছোলা।
ছাতু খাওয়াচ্ছ, বিয়েন বাড়ি যাচ্ছে, আর আমার বাড়ি ছাতু না, এটা কোনো কথা?
হ্যাঁ আচ্ছা ভাই দিতে বলি,
আরে বাবা,
আরে দরকার যে ওই তাড়াতাড়ি হয়ে গেল।
আচ্ছা ছাতু দেয়
আমার দিক না, এখন ওই দিক বলে আছে কলার পাতা পা ছাতু মাখায়, তারপরে বলে কুসুমের গুটি মাখায় সবাই দেয়।
কি নিয়ম আমি তো জানি না এসব। তো এইদিকে হচ্ছে খালা কাঁঠাল নিয়ে আসছিল, কাঁচা কাঁঠাল, তো বাসায় রাখার পরে পেকে গেছে, তো অর্ধেক খাওয়া শেষ। খাইলো কে অর্ধেক?
আছে স্নেহা, আছে স্নেহা মাহি।
হ্যাঁ, ও মা, সব খাওয়া শেষ, আর আমার জন্য মানে এইটুক। হ্যাঁ তাই না, মজা করলাম, এইটুক এত বড় খাওয়ার খাওয়া যায় না, এখানে অনেক সার। এই কাঁঠালগুলো খাইতে ভালো লাগে, কসকসি না, এরকম নরম নরম পাকা কাঁঠাল।
তো এই যে ছাতু এখন ভাঙাতে যাব।
চলো, তো এই যে আম্মু যাচ্ছে হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে।
এই ছাতু ভাঙানো হয়ে গেছে, এই যে
তো তার তার দায়িত্ব ছিল ছাতু, তো ছাতু ভাঙানো হয়ে গেছে।
ছাতু।
ছাতু দিতে হয় একসাথে, হ্যাঁ?
হ্যাঁ আর যা লাগে কাল নিয়ে যাবি নে।
আচ্ছা, আর যা লাগে আমি আব্বু কালকে যাব, কালকে নিয়ে যাব। আর হচ্ছে আম্মুকে আজকে পাঠাচ্ছি, কারণ সে তার নাতি ছেলেকে রেখে থাকতে পারছে না, ঠিক আছে। বলছে কি করছে না করছে। হ্যাঁ
মহিলা ভাল লাগছে না মনে হচ্ছে, মহিলা ভাল লাগছে না।
হ্যাঁ, আর কিছু নিবা?
না চলো।
তো আসলাম হচ্ছে আমাদের সেই চিরচেনা আমার ফেভারিট একটি শোরুম, আমার নিজের, ঠিক আছে। তো আমাদের সেই TANJU ফ্যাশন আগে শোরুমে আসলাম হচ্ছে, এই শোরুমটা ভাড়া হয়ে গেছে, তো আমাদের কিছু মালামাল ছিল, সেই মালামালগুলো আমাদের নিয়ে যাইতে হচ্ছে। তো কিছু স্মৃতি মনে পড়ে না বলতো, মানে আসলে মানে লাইফের ফার্স্ট আমার নেওয়া শোরুম এটা ছিল, ঠিক আছে।
অনেক মেলা দিন পর আসলাম, মেলা দিন পর আসলাম, এক মাস প্রায়।
মানে মনের কাছে আসলে এখানে শোরুমটা ঢুকলাম, মনে হচ্ছে যেন চির আবার শুরু করি, এরকম মনে হয়। কি বলবো, মানে এখন এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পারে মানে এরকম, মানে মানে একটা জিনিস নিজের হাতে তৈরি করা থাকলে এটা নিজের মনের কাছে একটু খারাপ লাগে আসলেই।
এটা একটা ই লাগে।
হ্যাঁ, তো এখানে কি বলবো, তো এই যে এগুলো সব আছে আমাদের, এই যে কিছু কিছু জিনিসপত্র এগুলো আমাদের নিয়ে যাইতে হবে, ওনারা পরিষ্কার করবে যারা নিয়েছে। সিসি ক্যামেরাটা খুলতে হবে, ফ্যানটা খুলতে হবে, তাছাড়া সব ডেকোরেশন সহ কিনতে হবে।
এই জিনিসটা আগে নিতে হবে আমাদের, এই
এটা তোর ভাবের দিয়ে বক্স এগুলো নিতে হবে। তো নাও শুরু করো, নাও বস্তায় ভরো।
ধরো।
আর এই শপিং ব্যাগগুলো তো খরচ করতে হবে গো। হ্যাঁ, শপিং ব্যাগ থাক।
আল্লাহ দিয়ে দেবো ইনশাল্লাহ। অন্যান্য কোনো যদি প্রোডাক্ট তুলি সেই প্রোডাক্টটাও কাজে লাগতে পারে না।
ঈদের ভিতর লাগবে।
হ্যাঁ, ঈদের ভিতরেও যদি শর্ট পড়ে পলি তখন এটা দিয়ে কাজ চালাইতে হবে। তো এক আপু হচ্ছে অর্ডার দিয়েছে কিন্তু একটা লাল চুনরি প্রিন্টের, যেটা কারচুপি কাজের এটা, আর হচ্ছে কারিশমার, যেটা আপনারা ভাইরাল কারিশমা, যেটা আমাদের এর আগেও ছিল, এই যে এই ড্রেসটি ব্ল্যাক কালারের। তো এই দুইটা চলে যাবে হচ্ছে পাবনা ঈশ্বরদী, মানে আমার শ্বশুরবাড়ির এলাকায়। আসলে মানে সব এলাকায় যে আমাদের পার্সেল যায় এটা দেখলে কিন্তু ভালো লাগে। আর ইনি অর্ডার দিয়েছেন হচ্ছে আমাদের যে 700 ক্যাটাগরির যে প্রোডাক্ট ছিল সেই প্রোডাক্টগুলো দুইটা ড্রেস অর্ডার দিয়েছেন উনি। তো এগুলো কিন্তু সব এক পিস এক পিস করেছিল, যে আগে অর্ডার দিবে তাকে কিন্তু আমরা আগে পার্সেলটা দিয়ে দিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু পার্সেল প্যাকেট আমি শুরু করলাম, তা অয়ন হচ্ছে একটু বাইরে গেল খাওয়া দাওয়া করতে, কারণ এখন বাজে প্রায় 2টা। তো আমি বললাম তুই খাই আয়, তারপরে আমি এটা করতে থাকি, তারপর তুই করিস, আমি আবার যাবো বাসায় খাইতে, গোসল করবো, সবকিছু প্রতিদিন করতে হবে সব। তো এই যে প্যাকেট কিন্তু আমাদের পার ডে পার্সেলের মানে প্যাকেজিং কিন্তু আমরা প্রতিদিন করি, কারণ হচ্ছে সন্ধ্যার পরে অর্ডার করলে কি হয়, আমাদের ডেলিভারি যে পিক আপ সেটা আপনার 5টা কি 6টার মধ্যেই ওরা এসে নিয়ে যায়। যদি সন্ধ্যার পর করেন পরের দিন আবার প্যাকিং হবে। যদি আপনারা সকালে বিকালের দিকে 3টা 4টার দিকে বা সকালের দিকে যদি অর্ডার কনফার্ম করেন, তো আজকে আমরা অর্ডার করবেন, আজকে আমরা পাঠিয়ে দিব, যদি আমাদের ড্রেস স্টকে থাকে। আর যদি না থাকে একদিন একটু লেট করতে হবে আমাদের স্টক আনার জন্য। তো এই যে আমাদের ড্রেসগুলো কিন্তু আমাদের স্টকে আছে, আমরা যেগুলো পোস্ট করছি সবই স্টকে আছে। তো যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে। তো এই যে আমাদের শোরুম থেকেই ড্রেস দিব, কারণ ড্রেস আমাদের শোরুমে থাকা সত্ত্বেও কেন আমি বাইরে থেকে কিনতে যাব আপনারাই বলেন। তো হচ্ছে থ্রি পিস হচ্ছে 4টা, এইদিকে হচ্ছে আমার শ্বশুরের জন্য নেওয়া হয়েছে, আর বাসায় নিয়ে গেছি হচ্ছে আমার মামা শ্বশুর আসছে তার জন্য। এখানে আছে নানি, দাদি, আমার নানি শাশুড়ি, নানা শ্বশুরের জন্য কিনতে হবে, তো বাইরে থেকে কিনবো ইনশাল্লাহ। আর এখানে যে থ্রি পিস কয়টা লাগবে সেগুলো প্যাকিং করে নিচ্ছি, কারণ কি ছেলে হয়েছে গিফট দিতে আমার কোনো সমস্যা নেই, কারণ আল্লাহ তাআলা সবাইকে যে যাতে আমার ছেলেকে ড্রেসের জন্য দোয়া করে, এটাই মানে প্রার্থী আমি সবার কাছ থেকে, যে আমাদের জন্য সবাই যাতে দোয়া করে। তো এই যে এগুলো প্যাকিং করে নেই, তারপর আবার আসছি আপনাদের সঙ্গে। এই তো বাসায় চলে আসলাম, এতগুলা ব্যাগ দেখতে পাচ্ছেন, হ্যাঁ সবার জন্য কেনাকাটা করে তারপর বাসায় আসলাম। তো এখানে যে ড্রেসগুলো দেখছেন মেয়েদের, এগুলো তো আমাদের শোরুমের, এগুলা বাদ। তো এই যে এগুলা কিনতে গিয়েই কিন্তু আমার হিমশিম, কারণ সবার সাইজ, মাজার সাইজ, বডি সাইজ এগুলো তো আমি জানি না, শুনে শুনে কেনা লাগছে। আর পছন্দ জানি না কেমন লাগবে, এমনি আমার পছন্দ পচা, ঠিক আছে। আর এই ব্র্যান্ডের, এই ইজি ব্র্যান্ডেরগুলা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ আমি ইজির থেকেই শপিং করি মাঝে মাঝে, সব সময় না।
যদি পছন্দ হয়। হ্যাঁ, তো সবার জন্য ইনশাল্লাহ কেনাকাটা করা শেষ। তো আজকে রাত্রে এইগুলো কিনে আনলাম, আর সকালে তো যাব, শুধু মিষ্টি কেনা বাকি আছে, তাছাড়া সব কিছু ইনশাল্লাহ কমপ্লিট। তো তানজিলার জন্য কিছু নেওয়ার দরকার ছিল, আমি সব নিয়ে নিয়েছি। দেখেন আমার শোরুমে যত রেডি ড্রেস ছিল সব নিয়েছি ওর বডি সাইজে, তো ওর পছন্দ অনুযায়ী পরবে আর আপনাদের জন্য সব কিছু দেখাবে। এটা আপনারা কিন্তু নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখতে পারবেন আমাদের সবগুলো রেডি থ্রি পিস। হ্যাঁ, এই রেডি থ্রি পিসের সাইজগুলো আমাদের অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। সেই ড্রেসগুলো আমি নিয়েছি, কারণ কি আমি বললাম আমার চয়েস পচা, আমার চয়েস কিন্তু তানজিলার পছন্দ নাও হতে পারে, সেজন্য আমি সব একটা একটা করে নিয়েছি সব কালারের। তো ও চাইলে সব কিছুই রাখতে পারে, সব মানে একটা একটা করে পরতে পারে, ঠিক আছে। কারণ বাবু পেটে আসার পর থেকে কিন্তু ম্যাক্সি ছাড়া কিছুই পরে না, আর মেয়েদের প্রেগনেন্সিতে ম্যাক্সি হচ্ছে সেরা ড্রেস। তো থ্রি পিস অনেক দিন পরে নাই, তো এই জন্য নিয়ে যাচ্ছি যদি পরে, ঠিক আছে। কারণ ওরও তো মনে চাই যে একটু ভালো ড্রেস পরতে, সবাইকে দিচ্ছি, সেও যদি না পরে, কারণ তার ড্রেস তার মানে শোরুমের ড্রেস, ঠিক আছে। তো এই জন্য নিয়ে যাচ্ছি সব কয়টাই, দেখি সে মানে কোনটা পছন্দ করে, আর সবই পরবে। সে বলছে যে তুমি সব নিয়ে আসো, আমি দেখি কোনটা পছন্দ করে ওইটা নিব, আর বাদ বাকি আমাদের TANJU ফ্যাশনের জন্য আমি শ্যুট করে দিব ইনশাল্লাহ। তো সে অনেক পরিশ্রমী, আসলেই তানজিলা যে আমার ওয়াইফ তানজিলা যে এত স্ট্রং, এত পরিশ্রমী। তো হচ্ছে সম্পূর্ণ ভিডিও দেখলেন, তো এখন দেখবেন হচ্ছে আমাদের কিছু আন্টির জন্য আমি কিছু ড্রেস কালেকশন দেখাইছি ব্লগে, তো সেইগুলো দেখতে থাকুন। মান্নাত ড্রেস কিন্তু সুতির ড্রেস এবং জর্জেট ওড়না। আপনাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত সেই অপেক্ষার পরে কিন্তু আমরা এই ড্রেসটা কিন্তু আপনাদের জন্য অনলাইন করে দিলাম। এতদিন আমাদের অফলাইনে ছিল। তো যারা আমাদের অনলাইন কালেকশনগুলো পছন্দ করেন অবশ্যই এই কালেকশনটা পছন্দ করবেন। তো এটার বিশেষত্ব হচ্ছে চিকেন কারি কাজ থাকবে, আপনার প্যান্টেও কাজ থাকবে। ফুল ড্রেসটা দেখেন, ফুল ড্রেসটা কিন্তু আপনার ছোট ছোট দেখেন আপনার এমব্রয়ডারি কাজ থাকবে ফুল ড্রেস জুড়ে, এরকম ছোট ছোট এমব্রয়ডারি কাজ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড ড্রেসের, ব্যাক সাইডটাও কিন্তু সেম থাকবে, এই যে এটা ডিজিটাল প্রিন্ট থাকবে ব্যাক সাইডটা, এবং নিচে এই যে ড্রেসের নিচে হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড়ও কিন্তু আপনার এমব্রয়ডারি যে কাজ সেটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেস। আর ওড়নাটা শুধু জর্জেট ওড়না না, কিন্তু শিফন জর্জেট ওড়না। আপনারা কিন্তু অনেকেই এই জর্জেট ওড়নাটা কিন্তু মানে অনেকে পছন্দ করেন অনেক। এই যে এটা হচ্ছে ওড়না, দেখেন কত বড়, লং যেমন সেমনই কিন্তু চওড়া কিন্তু অনেক বড়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ওড়না, ড্রেসের সঙ্গে কি ম্যাচিং আছে? অবশ্যই ম্যাচিং আছে। তো ড্রেসটা কিন্তু যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের TANJU fashion Facebook পেজে এখনই অর্ডার করে ফেলুন।
আমি বললাম প্যান্টে কাজ থাকবে, এই যে দেখেন প্যান্টে হোয়াইট কালার প্যান্ট থাকবে এবং চিকেন কারি সুন্দর করে কাজ থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ধামাকা ড্রেস, ঠিক আছে? আপনার হচ্ছে এই ড্রেসের ওড়না ড্রেস, এটা হচ্ছে কন্ট্রাস্ট ওড়না বলতে পারেন। যারা কন্ট্রাস্ট ওড়নার ড্রেস পরতে পছন্দ করেন দ্রুত এই ড্রেসটা স্ক্রিনশট নিন এবং আমাদের TANJU ফ্যাশনে অর্ডার করুন। এটা তিনটা কালার পাবেন এবং ছবি দেওয়া থাকবে। আমি আপনাদের একটা কালার দেখালাম, তিনটার মধ্যে হচ্ছে এই যে একটা ইয়েলো কালার, মাস্টার্ড ইয়েলো, একটা ব্লু কালার থাকবে এবং একটা অফ হোয়াইট কালার থাকবে। তো যারা নিবেন তিনটা কালারের ছবি দেওয়া থাকবে, আপনারা যে কোনো একটা জিনিস অর্ডার করতে পারেন। দ্রুত অর্ডার করলে দ্রুত পেয়ে যাবেন। ধন্যবাদ। করছিলেন এই যে ব্ল্যাক কালার, এটা দুইটা কালার আছে, একটা ব্ল্যাক কালার, একটা হচ্ছে কফি কালার। তো আমাদের দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু আমাদের স্টকে কিন্তু এর আগেও আসছিল, এটা জমজম ভ্যারিয়েন্টও আছে। তো জমজমটা শেষ হয়ে গেছে। এখন আমাদের এই কারিজমা যেটা একটা গলায় আপনার নিচে কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে, এই ড্রেসটা আছে। প্রিন্ট কিন্তু আপনাদের পরিচিত, এটা কিন্তু প্রিন্ট কিন্তু আপনার পরিচিত। এই যে এটা হচ্ছে সেই কারিজমা ড্রেস, ঠিক আপনার হচ্ছে কটনের মধ্যে পাবেন এই ড্রেসটা, একদম ফুল কটনের মধ্যে পাবেন। বডি হচ্ছে 50, লং 48। এই ড্রেসটার ফুল গলা থেকে আপনার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, এবং নিচে এখানে কাছে আসো, নিচে হচ্ছে আপনার সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের যে বোরিং ওয়ার্ক, যেটা আপনার ভারী, এই ভারী বোরিং ওয়ার্ক কিন্তু করা থাকবে। এই ড্রেসটার বিশেষত্ব এটা, নিচে কাজ থাকবে এবং ব্যাক সাইডটাও ফ্রন্ট সাইডের মতোই সেম ডিজিটাল প্রিন্টের থাকবে। এবং নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাতার কাপড়, হাতার কাপড় সবসময় ড্রেসের নিচে থাকে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং ইউনিক কালেকশন এটা। এটা কিন্তু অনেক ভাইরাল। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের TANJU ফ্যাশন ফেসবুক পেজে এখনই SMS করে ফেলুন। এটা গেল তো ড্রেস। তো প্যান্টের কাপড়টা কিন্তু ফুল পাবেন কটনের মধ্যে, ব্ল্যাক কালার, এই যে ফুল কটনের মধ্যে 2 গজ 12 গিরা আছে। যারা মোটা আপুরা আছেন তাদেরও হয়ে যাবে এই কাপড়ে। তো এই যেটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ একদম সুন্দর, মানে যেটা কি বলবো, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন যেমন লং ওড়না পাচ্ছেন আপনারা। এবং এই ড্রেসের কিন্তু একটা বিশেষত্ব কি, এটা হচ্ছে অনলাইন, মানে ওড়না কিন্তু আপনার কাজ থাকবে, দুই সাইডে ওড়নার হচ্ছে আপনার কাট ওয়ার্কের কাজ থাকবে এবং সিকোয়েন্স থাকবে। এবং এটার ডিজিটাল প্রিন্ট, ওড়নাটার মাঝখানে কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকবে। ওড়নাটা 5 হাত লম্বা, ফুল কটনের মধ্যে। যারা নিবেন এই ড্রেসটি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের TANJU ফ্যাশন ফেসবুক পেজে এখনই SMS করুন। ধন্যবাদ।